সৌদি আরবতে আব্দুর রহমান আস-সুদাইস কাবাঘরের ইমাম সাহেব বলেছেন লামাযহাবি একটা বাতিল ফেরকা।
سلامي على أهل الحديث، سلامي على أهل الحديث، فإني نشأت على حب الأحاديث من مهدي.
এনায়েতুল্লাহ আব্বাসী, কখনো সিদ্দিকিও লেখে, বুঝছেন? আব্দুর রহমান আস-সুদাইসি হাফিজাহুল্লাহ তাআলা ইমামুল হারামাইন, তিনি নাকি লামাঝি লামাযহাবিদেরকে বাতিল ফেরকা বলেছেন।
সৌদি আরবতে আব্দুর রহমান আস-সুদাইস কাবাঘরের ইমাম সাহেব বলেছেন লামাযহাবি একটা বাতিল ফেরকা।
আমি এনায়েতুল্লাহ আব্বাসীর নাম দিয়েছি ইমামুল কাজেবিন, মানে যত মিথ্যুক আছে, মিথ্যাবাদী আছে, মহা মিথ্যাবাদী আছে, তার ইমাম হলো এনায়েতুল্লাহ আব্বাসী। যদি ইমাম কথাটা ব্যবহার করা উচিত হলো না, প্রথমে রমাজান মাসে দোয়া করি আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন। শেখ আব্দুর রহমান আস-সুদাইসি হাফিজাহুল্লাহ তাআলা তিনি আহলে হাদিস সম্পর্কে যে একটা বক্তব্য দিয়েছেন পাকিস্তানে এসে, সেটার রেকর্ড আমাদের কাছে আছে। এবং তিনি বক্তব্যের শেষ বাক্যটা বলেছেন যে পৃথিবীর সকল মুসলিমকে আহলুল হাদিস হওয়া উচিত। বলেন আলহামদুলিল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. سلامي على أهل الحديث، سلامي على أهل الحديث، فإني نشأت على حب الأحاديث من مهدي. سلامي على أهل الحديث فإنني نشأت على حب الأحاديث من مهدي، هم نشروا في الكون سنة أحمد بلا صدر منهم فيها ولا ود. أيها الإخوة، عزنا وشرفنا وسعادتنا بحب رسول الله صلى الله عليه وسلم وحب سنته والعناية بأحاديثه وآثاره. يقول الإمام أحمد رحمه الله عن الفرقة الناجية: إن لم يكونوا أهل الحديث فلا أدري من. زرت أمريكا وزرت بريطانيا، وزرت أماكن شتى في العالم، فوجدت لأهل الحديث دعوة، ووجدت لهم مساجد، ووجدت لهم نشاطا يشكرون عليه. ليس هذا تعصبا ولا تحيزا، فكل مسلم ينبغي أن يكون أهل حديث.
আর একটা কথা বলেছে, সৌদি আরবে এই এনায়েতুল্লাহ আব্বাসী মুখে যা বলে সবই মিথ্যা কথা বলে। আমি প্রত্যেকটাই প্রমাণ দিয়ে দিয়ে দেবো। সে যে ডক্টর লেখে, যদি ওর মাজায় বল থাকে, সে যেন তার ডক্টরেট ডিগ্রি সার্টিফিকেটটা যেন নেটে দিয়ে দেয় যে আমার সার্টিফিকেট আছে। ওর মাজার যদি বল থাকে, আর ডক্টরেট ডিগ্রি নিয়ে সে তামাশা করে আর মানুষের সামনে এসে মুখ দেখায়। আমি আব্বাসীকে বলবো, এখন থেকে তুমি বোরকা পরবা। বোরকা বোঝেন? ওর চেহারা যেন মুসলিম উম্মাহ না দেখে। আহলে হাদিসদেরকে তৈরি করেছে ইংরেজরা। এই কথাগুলো আমি না বললে তো আমাদের বড় শেখ বলতে পারবে না, আমরা ছোটখাটো মানুষ। শুধু আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশিকে যদি বিশ্লেষণ করতে চাই এনায়েতুল্লাহ আব্বাসী, তো তার ঝোলা টোলা কিছুই থাকবে না। কাদের সম্পর্কে কথা বলে, আর তার ভক্তবৃন্দ এতটাই গাধা গরু, এই মুরিদরা এতটাই বলদ হয়, এরকম একটা ফালতু মিথ্যুক, একটা বেপরোয়া, একটা মানসিক প্রতিবন্ধী, একটা বুদ্ধি প্রতিবন্ধী, তার আবার ভক্ত থাকে, মুরিদ থাকে। বাংলাদেশে নাকি আহলে হাদিসদের একশো দেড়শো মসজিদ আছে। শেখ লোকমান সাহেব, আপনি বলেন তো টাঙ্গাইল কত মসজিদ আছে?
এই ইউনিয়নে পঞ্চাশটা আছে। এই কাঞ্চনপুরে
এই কাঞ্চনপুর এলাকাতে কয়টা মসজিদ? ষাটটা মসজিদ আছে। টাঙ্গাইলে কতটা আছে? চারশোর উপরে মসজিদ আছে টাঙ্গাইলে। কত বড় মিথ্যুক হতে পারে। আহলে হাদিসরা মানে ইংরেজদের তৈরি। এটা যদি এনায়েতুল্লাহ আব্বাসী জমজমের পানি দেওয়া যদি গোসল করে, আল্লাহকে পবিত্র করবে না। এটা মালউন একটা, অভিশপ্ত একটা। যদি তওবা না করে, ও কথাই কথা আহলে হাদিসদের কাফের বলে। খালেদ মহিউদ্দিন সাহেব এটা জেনারেল শিক্ষিত মানুষ, এটা জেনারেল শিক্ষিত মানুষ, সে বারবার খোঁচায় বলার চেষ্টা করছে আমি মনে করি ধর্মীয় জ্ঞান এই এই ভণ্ড আব্বাসীর চেয়ে খালেদ মহিউদ্দিনের বেশি আছে, সেই যোগ্যতাটুকু নাই। আমি তাকে নিয়ে কথা বলতাম না, কিন্তু একটা প্রভাবশালী টিভি চ্যানেল এবং পরিচিত, সারা পৃথিবীতে পরিচিত খালেদ মহিউদ্দিন সাহেব, তার কাছে সাক্ষাৎকার দিতে গিয়ে আহলে হাদিসদের বিরুদ্ধে যে মিথ্যাচারগুলো করেছে, ও আল্লাহর বিরুদ্ধে মিথ্যাচার করেছে। ওর মধ্যে একটা হাদিস বলতে চেয়েছে যে খন্দকের যুদ্ধে যে সালাত দেরি হলে পড়লো, তা আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তুমি উহুদের যুদ্ধে উহুদের যুদ্ধে দাঁত ভাঙ্গার কারণে বদদোয়া করলে না, আর নামাজ দেরিতে হওয়ার কারণে বদদোয়া করলে, এর কারণটা কি? যে ঘটনাটা বলেছে, আব্বাসের চোদ্দ গোষ্ঠীকে আমি চ্যালেঞ্জ করলাম, এই আব্বাসী যেন খুব তাড়াতাড়ি এর রেফারেন্স বের করে দেয়। আমি বললাম যে প্রত্যেকটা কথাই মিথ্যা কথা বলে, আল্লাহ যেন ওকে হেদায়েত দান করে। বাট আহলে হাদিসদের রক্ত এখনো দেহের মধ্যে আছে, যতদিন একজন থাকবে বাংলার বুকে ততদিন এ সমস্ত বেদাতি, এ সমস্ত কাঠমোল্লার ঘুম হবে না ইনশাআল্লাহ। অত সহজ নয়। তুমি আব্বাসী, তোমার তো কোনো হিসাবই করে না আহলে হাদিসরা, যেখানে মক্কায় চালু থাকলে হিসাব করে না। আর এই কি গাবগাছি মুন্সি আহলে হাদিসদের ব্যাপারে কথা বলে। আমি আবারও বলছি, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন। এত বড় মিথ্যুক হয় কি করে? ওই জন্য বললাম ইমামুল কাযিবিন আজকে বলে দিছে ওকে। শুনুন, আমি বলি আমাদের যে নীতি এবং আদর্শ, আমাদের কোরআন এবং সুন্নাহ, এটা মানা এবং এটাকে প্রতিষ্ঠা করা আহলুল হাদিসদের মূল টার্গেট। আল্লাহ তুমি কবুল করো। আমরা ধৈর্য ধারণ করব। আমরা পীর হয়ে খানকা খুলে বসে মুরিদদের বলদদের পকেট সাফ করি না। আমরা আমরা দাওয়াতি কাজের মাধ্যমে আমরা মানুষকে শরীয়ত বোঝানোর চেষ্টা করি। আলহামদুলিল্লাহ। বাংলাদেশে যখন এই উপমহাদেশে যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন চলছিল, তখন উইলিয়াম হান্টার লিখে গেছেন, এই কারামাত আলী জৌনপুরি যার গর্ব করে আব্বাসী। উইলিয়াম হান্টারের বইটা খুলে দেখুন, শেষ পৃষ্ঠা, ইংরেজ উইলিয়াম হান্টার নিজে লিখে গেছেন যে ইংরেজদের পক্ষে ফতোয়া দিয়েছিল কারামাত আলী জৌনপুরি। বাংলাদেশের কাছে এই বই নাই, যদি না থাকে আমার কাছ থেকে নেবেন, খুঁজে দেখবেন। আহলে হাদিসদেরকে ইংরেজদের দালাল বলে। বেটা, তোমার পীর সর্বপ্রথম এই উপমহাদেশে ইংরেজদের দালালি করেছে।
কত প্রমাণ নেবেন? যারা ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করেছে, সিপাহ সালার ছিলেন, সেনাপতি ছিলেন আল্লামা ইসমাইল শাহিদ রহিমাহুল্লাহ, তিনি বই লিখেছেন রফুল ইয়াদাইনের পক্ষে, তানবীরুল আইনাইন ফি ইসবাতি রফিল ইয়াদাইন। যারা সালাতে রফুল ইয়াদাইন করে এই উপমহাদেশে, বই লিখেছেন তাকবিয়াতুল ইমাম শিরক এবং বেদাতের বিরুদ্ধে। কথা বললে একটু সময় বেড়ে যায়, কিন্তু আহলে হাদিসদেরকে এইভাবে মিথ্যা অপবাদ দেয়। আমি বলবো, আল্লাহ যদি হেদায়েতের যোগ্য হয় হেদায়েত দান করো, আর যদি হেদায়েতের যোগ্য না হয় এই মিথ্যুককে তুমি শাস্তা করো। আমাদের কাছে স্পষ্ট কথা, আহলে হাদিসরা রক্ত দিয়ে যত আলেম উলামা উপমহাদেশে জেল খেটেছে ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে, এই দেশকে স্বাধীন করতে গিয়ে যত সংগ্রাম করেছে আলেম উলামা, তারা সবাই আহলে হাদিস আকীদার ছিলেন। সাইয়্যিদ আহমদ শহীদ, আল্লামা এলায়েত আলী, আল্লামা বেলায়েত আলী, তারা ঘরে ঘরে গিয়ে দাওয়াতি কাজ করেছেন। সৈয়দ নিসার আলী তিতুমির, তার ইতিহাসগুলো আপনি দেখেন। আমি বাংলাদেশের জনগণকে বলবো, মুসলিম ভাই বোনদেরকে বলবে, এই সমস্ত মিথ্যুকের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন হেদায়েত দান করে। এই প্রতিবন্ধীকার কি বলা যেতে পারে? কত আলেম উলামা আছে, খেয়াল করবেন, হানাফি আলেম উলামা আছে, আহলে হাদিস কোন আলেম হানাফি আলেমদের বিরুদ্ধে কুচ্ছা রটায় না। যদি কোনো ভুল করে থাকেন সম্মানের সাথে তাও বলবেন। বদরুদ্দিন আইনি রহিমাহুল্লাহ, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ নাম বললে বলি সরাসরি রহিমাহুল্লাহ, যাকে ইমাম বলে। আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ আহলে হাদিসদের ইমাম, এ বেদাতীদের ইমাম না। ইমাম আবু হানিফার কথা তারা মানে, আকীদা তারা মানে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ স্পষ্ট বক্তব্য, ইজা সহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন হাদিস সহিহ হবে বুঝবে সেটাই আমার মাযহাব। আহলে হাদিসগণ সহিহ হাদিসের উপর আমল করে, আলহামদুলিল্লাহ। কিভাবে বন্ধুরা আমার, আপনারা আমাকে যে টাইম দিয়েছেন আর পাঁচ মিনিট আছে, এই পাঁচ মিনিটের মধ্যে না শেখ আপনি বল আপনি বলবেন আপনি বলবেন শুনুন, এই যেভাবে মিথ্যাচারটা করা হয়েছে এই কথাটা না বলে পারলাম না। আমি শেষে আল্লাহর কাছে দোয়া করি, এই রমাজান মাস আল্লাহ যেন আমাদের দাওয়াতগুলো কবুল করেন, আমিন।